বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের শুভ সংবাদ হলো, আমরা যে গত শুক্রবারে একটা আঠারো তারিখে যে বিবাহটা দিয়েছি ইনশাল্লাহ উত্তরা কমিউনিটি সেন্টার থেকে, আর উনিশ তারিখ যেটা দিয়েছি আমরা জিনজিয়ান কমিউনিটি সেন্টার থেকে, দুটোটারই আজকে আমরা ভিডিও দেখাচ্ছি। প্রথম আঠারো তারিখেরটা দেখাবো, পরে উনিশ তারিখেরটা দেখাবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন কিভাবে বন্ধন মিডিয়া একের পর এক কাজ করে যাচ্ছে, বিয়া শাদী দিয়ে যাচ্ছে, কিভাবে আমাদের বিয়া শাদী হচ্ছে, মাসে কয়টা হচ্ছে, সপ্তাহে কয়টা হচ্ছে, এগুলা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। আরেকটা কথা জেনে রাখুন, বন্ধন মিডিয়া যে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আল্লাহ রহমতে আমরা যেভাবে কাজ করে যাচ্ছি সামনের দিকে ইনশাল্লাহ যেভাবে এগিয়ে যাচ্ছি, আশা করি আমাদের আরও সামনের দিকে আরও ইনশাল্লাহ এগিয়ে যাব ইনশাল্লাহ। আমরা আমাদের বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, হাজার সাতশো একত্রিশটা বিয়ে সম্পন্ন করেছি এই পর্যন্ত, তেত্রিশ হাজার সাতশো একত্রিশটা বিয়ে সম্পন্ন করেছি। শনিবারে গতকালকে একটা বিয়ে হয়েছে আমাদের, শুক্রবারে একটা বিয়ে হয়েছে। এই যে আঠারো সাত দুই হাজার পঁচিশ সময় একটা তিরিশ মিনিট। ছেলের নাম হলো মোহাম্মদ রিফাত উদ্দিন, পেশা হলো ব্যাংকার ছেলে, ওয়ান ব্যাংকে জব করেন, বাসা হলো সেক্টর পাঁচ নম্বরে উত্তরা। এবং আমরা অনুষ্ঠান করেছি উত্তরা কমিউনিটি সেন্টারে একটা তিরিশ মিনিটের সময়। আর মেয়েদের বাসা হলো চানপাড়া, নাম হলো আফিফা সিদ্দিকা মেয়েটার নাম, অনার্সে রানিং আছেন মেয়েটা, বাসা হলো চানপাড়া উত্তরখান। ওই বিয়েটা আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যেভাবে কাজ করেছি অল্প সময়ের মধ্যে দুইটা বা তিনটা দেখেছে ছেলে মেয়ের পক্ষে, আর ছেলের পক্ষে হয়তো তিন চারটা মেয়ে দেখেছেন। এই অল্প সময়ের মধ্যে আমরা ইনশাল্লাহ কাজটা সমাধা করেছি বন্ধন মিডিয়ার মাধ্যমে, উত্তরা উত্তরা কমিউনিটি সেন্টারের মাধ্যমে আমরা বিয়ের কাজটা সমাধা করেছি। আপনারা ভিডিওতে সব দেখতে পাবেন, ঠিকানা টাকানা, ছেলের ছবি মেয়ের ছবি সবই দেখতে পাবেন। কাজে আমরা আর বেশি আপনাদেরকে সময় নষ্ট করতে চাই না। আমাদের ভিডিও আবার একটু পরে আবার ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, মেয়েদের ছবি ছবি দেখাচ্ছি, ভিডিও দেখাচ্ছি। এই হিসেবে আমরা অল্প সময়ের মধ্যে, কালকে সময় পাইনি আমরা ছাড়ার মতো ছাড়ার মতো সময় পাই না, বৃষ্টি ছিল প্রচুর এবং আমাদের দিনটা।